ও ধর্মীয় স্বাধীনতা এই বিষয়টাও সাথে যুক্ত করেছে। এখন ঘটনা হলো যে এটা মোটামুটি দেখলাম যে এখানে বিরোধিতার তেমন কিছু নেই, তারপরেও কেউ কেউ আশঙ্কা করছে যে বাহাত্তরের সংবিধানের মূলনীতি মনে হয় থাকবে না। এই আশঙ্কা থেকে আমাদের এখানে বামপন্থী ভাইরা এটার বিরোধিতা করেছে, তারা এগুলো সংবিধানে রাখার ব্যাপারে একমত না। এখানে আসলে আমরা যেটা দেখলাম যে বাহাত্তরের সংবিধান নিয়ে আওয়ামী লীগ যেভাবে অনড় অবস্থানে ছিল এবং বাহাত্তরের সংবিধানের আলোকে বিগত তিপ্পান্ন বছরের মধ্যে ম্যাক্সিমাম সময় তারা দেশ শাসন করেছে, তো সেই সংবিধান তো ব্যর্থ প্রমাণিত হয়েছে। এখন আবার কেউ কেউ সে বাহাত্তরের সংবিধানের মূলনীতি এটা আবার রেখে দিয়ে তারা আবার নতুন দেশ চায়, এটা আমরা বুঝি না। নতুন দেশ হলে হতে হলে তো এখানে নতুন করে আজকে সংস্কার কমিশন হয়েছে, তারা যে প্রস্তাব দিয়েছে সেটা হলো আমাদের সেই প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সের ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এটা তো আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে ছিল। এখানে এটার মধ্যে তো বিরোধিতার কিছু নেই। পাশাপাশি গণতন্ত্র লাগিয়েছে এবং ধর্মীয় স্বাধীনতার কথা এখানে লাগিয়েছে। অতএব এখানে আমার মনে হয় যে বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের দ্বিমত করার কথা না। আমরা আমাদের একটা আদর্শিক অবস্থান আছে, আমরা যেহেতু ইসলামী রাজনীতি করি, তারপরও আমরা ঐক্যমতের স্বার্থে, জাতীয় ঐক্যের স্বার্থে কিন্তু আমরা এটা মেনে নিয়েছিলাম। কিন্তু দেখলাম যে তারা কিছু কিছু রাজনৈতিক দল, তারা আসলে যারা আগে বাকশালীদের সাথেও ছিল, তারা কিন্তু বাহাত্তরের সেই মূলনীতির উপরে তারা এখনো আছে। যাই হোক, এটা আমাদের জন্য দুর্ভাগ্যের যে আমরা আসলে নতুন বাংলাদেশের জন্য ধাপে ধাপে আমরা বাধাগ্রস্ত হচ্ছি। তারপরে যে বিষয়টা আলোচনা হচ্ছে পরবর্তীতে, যেখানে জাতীয় যে এখন যে জাতীয় ঐক্যমত্য কমিশন, তারা লাস্ট ডিসিশন দিয়েছে যে যেহেতু এটা ঐক্যমত্য ঘোষণা গেল না, আমরা সংবিধান সংস্কার কমিশন এটা আবার ফেরত পাঠাবো। এটা এই বলেই আজকে সংবিধানের মূলনীতির বিষয়টা আলোচনা সমাপ্ত হয়েছে। পরবর্তীতে হ্যাঁ পরবর্তীতে হ্যাঁ এটা তো সংবিধানের চারটা মূলনীতি ছিল, এখানে এর নতুন করে নতুন করে যেটা আলোচনা সেটা আনলাম। আরেকটা বিষয় ছিল পরবর্তীতে সংবিধান সাংবিধানিক কাউন্সিল যেটা ছিল, সেটা জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসির যে প্রস্তাবনা করেছিল আমাদের সংবিধান সংস্কার কমিশন, সেটা আবার নতুন করে একটু পরিবর্তন করে ওনারা এনেছে সংবিধান ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি। যেহেতু ওই কমিটিটা মনে হয়েছে একটু হার্ড, এই জন্য এটা সফট করে আজকে উপস্থাপন করেছে। এবং এখানে প্রায় অধিকাংশ রাজনৈতিক দল এই বিষয়ে একমত হয়েছে যে।